স্যোশাল মিডিয়ায় ভরে গেছে আবাল কিছু লোক, চিড়িয়াখানা থেকে জন্তু জানোয়ার ছেড়ে দিয়ে এদেরকে ঢুকানো হোক। ভিডিওর নামে হাগে এরা, পাবলিক কন্টেন্ট ভেবে খায়, তোদেরকে আমার মানুষ বলতে বমি বমি পায়। কেউ করে দেখো ডগি ড্যান্স, কেউ বেলুন নিয়ে লাফালাফি, কাউকে লাগে কারেন্টের শক, হায় রে লাফালাফি। তোদের এই পাগলামি দেখে ভরতে ইচ্ছে করে খাঁচায়, কিছু পাগল চোদা ভিউজের জন্য ইট ফাটাচ্ছে পাছায়। আজকে আমরা মানুষ নয়, কিন্তু জন্তু জানোয়ারদেরকে নিয়ে আলোচনা করব। হ্যাঁ, এরা এই সমস্ত পাগলামি করে নিজেকে মানুষ মনে করতে পারে, কিন্তু এরা পাবলিকের চোখে শুধুই জন্তু জানোয়ার। তো নমস্কার বন্ধুরা, ক্যালটা বিশাল নাম মোর, লাঙল দিয়ে বং হাল, আর সোশ্যাল মিডিয়াত ভিরিঙ্গি করলে ঠিক মতো দিম তাল।
चलो भाई।
এক ইমরান হাশমি রোগে আক্রমণ করছে। হ্যাঁ, আমরা বুঝছি তুই তোর মুখের এক্সপ্রেশনটা বলিউডের নায়িকার মতো করতে চাচ্ছিস, কিন্তু আফসোস তোর মুখটা সৌরার পুটকির মতো লাগতেছে। যখন কোনো সৌরার পুটকিতে কৃমি ধরে তখন তার পুটকিটা আর তোর মুখের এক্সপ্রেশনটা দেখতে ঠিক একই রকম লাগে। আর তোর এই আকার আকৃতি দেখে মানুষ দোকানে কি খরচা নেয় নাকি ভয়তে পালাইয়া যায়? তুই এখনো মরিস নাই রে ডাইনি। লজ্জা নয়, তোকে দেখে আমার ভয় করে। আচ্ছা বলি কি, তুই কি সোশ্যাল মিডিয়ায় মানুষকে এন্টারটেনমেন্ট করতে আসিস নাকি বাচ্চাদের ভয় দেখাতে? একে কিরণ মালার মতো সিরিয়াল গুলোতে কাজে নেয় না কেন? কটকটির থেকে বেশি ভয়ঙ্করই লাগবে। ওখানে তো একটা সুন্দরী মেয়েকে মেকআপ করিয়ে কটকটি বানায়, একে আর আলাদা ভাবে মেকআপ করে কটকটি বানাতে হবে না, ন্যাচারালি কটকটির থেকে বেশি ভয়ঙ্করই লাগবে। শোন, তোকে আর কষ্ট করে প্রিয়াঙ্কা চোপড়া হতে হবে না, তোকে যেটা রোল ভালো মানাবে সেটা কর। আমরা বলিউডের পরিচালকের সঙ্গে কথা বলবো, কোথাও যদি শাকচুন্নি রোল থাকে তাদের জন্য তোকে নেয়।
बेटी है तो क्या हुआ, रोटी बनाने से लेकर रोटी कमाने तक की हिम्मत रखती है।
তো কিভাবে রুটি কামাবে? যে শখের মানুষকে ত্যাগ করেছি বস, মায়ের মতো ছাপড়ি তো হতেই হবে। তুই তো মুজরা করে খাচ্ছিস, বাচ্চাটাকে তো মানুষ হতে দে। আমি জুতা তোদের না, সেই লোকটাকে মারতে চাই যে তোদেরকে বলেছিল যে ইনস্টাগ্রামে রিল বানানো যায়। দাদু মনে হয় দিদার ভেসিয়ারটা জোর করে কেড়ে নিয়ে পরে ফেলেছে, সেই জন্য দিদার মুখটা এমন গোমরা গোমরা লাগছে। বাবা মায়েরা সবসময় বলে নিজের থেকে বড় ব্যক্তিদের সবসময় সম্মান করবেন, তাই বলে এমন বুড়া অশ্লীল পাঠাদের কিভাবে সম্মান করি? বয়স্ক মানুষ হলেই যে সেই মানুষ তো শ্রদ্ধেয় হবে তা কিন্তু নয়, কিছু কিছু বয়স্করা এরকম রাম ছাগলও হয়।
আওয়াজটা বাঘের মতো বের হলেও তোমার আচার চলন শুয়োরের মতো লাগতেছে। আরে কাকিমা, তোমাকে ভয় পাওয়ার অ্যাক্টিং করতে বলেছে, লজ্জা পাওয়ার নয়। আর কাকা, তুমি বেশি বাঘ সাজার চেষ্টা করো না, তোমার মতো বাঘকে না হরিণও এসে পোত মেরে দিয়ে চলে যাবে। তাই তুমি শুয়োর হয়ে বাঘ হওয়ার অ্যাক্টিং চুদিও না। হ্যালো চিড়িয়াখানা, এখানে একটা জঙ্গলি শুয়োর পাওয়া গেছে, প্লিজ তাড়াতাড়ি খাঁচায় ভরুন, সোশ্যাল মিডিয়ায় খুব অত্যাচার করতেছে। এরা হচ্ছে সেই সমস্ত কাপুরুষের বউ যারা বিয়ে করে বউ না, কন্টেন্ট কিনে নিয়ে আসে। বিয়ের পর যখন কাজে গাইতে পাছা ফাটে, তখন তাদের বউকে সোশ্যাল মিডিয়ায় নামিয়ে দেয় পাছা দোলানো ব্যবসা করার জন্য।
তোর পাছা রে পাছা রে পাছা রে।
তেমন পরিশ্রম যদি পাছা ডোলাতে না দিয়ে সংসারে দিতেন, তাহলে সংসারে অনেক উন্নতি হতো। বিশ্বাস কর ভাই, না খেয়ে মরবো, তবু নিজের বউকে কোনোদিন পাছা ডুলিয়ে ব্যবসা করে খাবো না। ভাই, দোয়া তুই পরে মাঙ্গিস, আগে একটা ব্রেসিয়ার পরে নে। হ্যাঁ, পরে নে, 36 সাইজ লাগবে তোর। এই জন্য কং আলতু ফালতু বন্ধুর সাথে মিশিস না। দেখ তো হাত দিতে দিতে কি করছে অবস্থাটা। এই জোকারের ছিঁড়ি পড়া বেশি। এইভাবে হাগা চেপে ধরে বেশিক্ষণ অ্যাক্টিং চোদাতে যাইস না, গু বের হয়ে যাবে। তোকে জোকার কম, পাগলা গারদের পাগলি চুদি বেশি লাগতেছে। তোমরা কি ভাবছিলা জোকারের অস্তিত্ব টিকটকে শেষ হয়ে গেছে? না, জোকার কখনোই ধ্বংস হবে না। টিকটকে ছেলে রূপে অত্যাচার করেছিল আর ইনস্টাগ্রামে মেয়ে রূপে। এই আইসো রে, আইসো রে, কায় কোটে আছেন রে? বেটি ছোয়াটা কারেন্ট শর্ট খাইছে রে, আইসো রে। আরে চোদনা, এটা তো ড্যান্স ছিল। আচ্ছা, এটা হইল কারেন্ট শর্ট ড্যান্স। তো এই ড্যান্স তৈরি কিভাবে হয়? 11,000 ভোল্টের দুইটা কারেন্টের তার পাছায় লাগাই দিলে এইরকম ড্যান্স আপনা আপ তৈরি হয়ে যায়। কাকিমা, আপনি যে ড্যান্স করেন মাইরি, আপনার দ্বারা হৃতিক রোশন এবং টাইগার শ্রফের কোরিওগ্রাফি করানো উচিত। ওরা একদম নাচতে পারে না গো। তুমি একটু যদি ওদেরকে শিখাই দাও না, ওদের লাইফটা ধন্য হয়ে যাবে। তবা তবা ছাড়ো কাকিমা, পিছনে দেখো তোমার ছেলে ল্যাগ মেরেছে, হ্যাং করেছে, ওকে আপডেট দেওয়ার ব্যবস্থা করো তাড়াতাড়ি। দেখেছি আমি ময়দা বেসন, দেখেছি রেশনের আঠা, দেখেছি আমি ছাগল বকরি, দেখিনি তোর মতো পাঠা। ঠিক এই রকমই আমাদের বাড়ির পাঠাটা যখন কোনো পাঠিকে দেখে না, তখন এই রকমই করে। ভাইয়ের ডাক আসছে, কেউ ওকে গরুর ডাক্তারের কাছে নিয়ে যা প্লিজ। মানে সোশ্যাল মিডিয়ার চ্যালেঞ্জ চলতেছে বন্ধুরা, কে নিজের নিজের বউকে কত খারাপ ভাবে রিপ্রেজেন্ট করতে পারে।
আরে তুই বকরা পাঠা হচ্ছিস হচ্ছিস, তার সাথে তোর বউটাকে বকরি বানাই দিছিস। এবার দেখাবো মানুষ ভাইরাল হওয়ার নেশায় নিজের জীবনটা কিভাবে বাজিতে লাগাচ্ছে।
तुम, हाँ तुम, एक फौजी को फॉलो नहीं कर सकते हो और देश सेवा की बात करते हो।
এই চুদনাগুলোকে আমি একটাই কথা বলতে চাই, তোরা মরিস না কেন লাউড়া? তোদেরকে একটা ভালো জীবন দিচ্ছে ভগবান, সেটা ভালোভাবে বাঁচ। কিন্তু না, তোরা ভাইরাল হওয়ার নেশায় পাছাতে ইট ফাটাচ্ছিস, বিচিতে ইট ফাটাচ্ছিস। এই চুদনাদের একদম ফলো করবেন না, ফলো করলে এদের মনে আরো সাহস জাগে। আজ বিচিতে ইট ফাটার চ্যালেঞ্জ করছে, কাল বিচি কেটে ফেলার চ্যালেঞ্জ করবে। এই চোদনাগুলোকে কখনোই সাপোর্ট করবেন না। ভাই, তোদেরকেও বলি, কত সাধনার পরে নাকি এই মানব জীবনটা পাওয়া যায়, তাই এই জীবনটার সাথে বাজি না খেলে শান্তিভাবে বাঁচো ভাইয়েরা। তো সখা সখীরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটার কোন পার্টটা তোমাদেরকে ভালো লাগলো কমেন্ট করে জানাও। আর ভিডিওটাকে সিরিয়াস মাইন্ডে নেবে না, ভিডিওটা শুধুমাত্র মজার জন্য বানানো হয়েছে। আর হ্যাঁ, এরকম মজার মজার ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে ফলো করে নাও একটা। আজকের মতো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।